নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। অন্য দিনের মতো আজও একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, sabur khichuri। আমার মায়ের হাতে শেখা এই রেসিপিটি খুব সহজভাবে কম উপকরণে বানিয়ে শেয়ার করব। যে কোনো উপোসের দিনে বা ঠাকুরের ভোগ প্রসাদ হিসাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। sabur khichuri বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম বড় দানার সাবু নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নেব। সাবুটা ধুয়ে নিয়েছি, এবার ভিজিয়ে রাখবো কুড়ি মিনিটের মতো। এখন আমি কড়া বসিয়ে নিয়েছি। এখানে সোনামুগের ডাল নিয়েছি দেড়শো গ্রাম। খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। মুগের ডালটা রাঙা রাঙা করে ভাজা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব। মুগের ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার আমি সেদ্ধ বসিয়ে দেব। অপরদিকে একটা কড়ার মধ্যে তেল বসিয়ে নিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি ভেজে নেব। আপনারা চাইলে অন্য সবজিও দিতে পারেন। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব, যাতে কপিটা খুব সুন্দরভাবে ভাজাও হয় এবং নরমও হয়। আপনারা চাইলে গাজর, বিনস এইসব সবজিগুলোও দিতে পারেন। এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যার জন্য সবজি দিয়েও খেতে পারেন। ফুলকপিগুলো রাঙা রাঙা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই একই তেলের মধ্যে কাজু আর কিশমিশ ভেজে নেব। কাজু আর কিশমিশ রাঙা রাঙা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই একই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেব। তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প একটু দারচিনি, তিনটে ছোটো এলাচ, আর দেব কিছু লবঙ্গ আর হাফ চামচ জিরে। সমস্ত কিছু খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটা টমেটো। টমেটোও আমি খুব ভালো করে ফোড়নের সাথে ভেজে নেব। অল্প একটু নুন দিলাম যাতে তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যায়। টমেটোটা ভাজা হতে হতে অপরদিকে আমি দেখে নেব ডালটা কতটা সেদ্ধ হলো। ডালটা আমার ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা সাবুটা এর মধ্যে দিয়ে দেব।
সাবু আর ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আবারও আমি বেশ কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। অপরদিকে টমেটোটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। এই রেসিপি আমি সম্পূর্ণ নিরামিষ করছি, তাই পেঁয়াজ রসুন ছাড়াই করব, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। আদা আর টমেটো খুব ভালো করে ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ চিনি। চিনির পরিমাণটা আপনাদের যেমন খাবেন তেমনই দেবেন। নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি বেশি ভালো লাগে, টেস্টি হয়। টমেটো আর আদা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালোভাবে আবারও ভেজে নেব। সমস্ত মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দু মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেলটাও ছেড়ে এসেছে। আমার খিচুড়িতে দেওয়ার জন্য মশলাটা একদম রেডি হয়ে গেছে। ডাল আর সাবুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিটা অ্যাড করে দেব আর এর সাথে দিয়ে দেব ভেজে রাখা কাজু ও কিশমিশ। এবার ফুলকপিগুলো আমি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব মশলাটা, যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম। সমস্ত মশলা দিয়ে আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবজি আর মশলা দেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু আমার সবজিগুলো অনেকটাই ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি সেদ্ধ করতে লাগবে না। সাবুর খিচুড়িটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দেব এক চামচ ঘি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্পক্ষণের জন্য চাপা দিয়ে কিছুক্ষণ পরে সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি সাবুর খিচুড়ি। দারুণ খেতে হয় বন্ধুরা, না খেলে বোঝা যাবে না। তাই আমার মতো করে বাড়িতে একবার বানিয়ে ফেলুন, আর যে কোনো দিনে বা উপোসের দিনে আপনারা সার্ভ করুন, দেখবেন সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।